আপনার চিত্তাদিনান্সায় কোনো সমস্যা হবে না, বাট রেসিডেন্ট কাটা যাবে না, এটা আপনাকে ট্রান্সফার করতে হবে। যদি অন্য কোনো বাসায় যান, ভবিষ্যতে যদি বাসা পান, ওই বাসায় রেসিডেন্ট করবে। কিন্তু হ্যাঁ, তবে টেনশন থাকতে হবে যে আমার রেসিডেন্টটা চেঞ্জ করতে হবে। আপনি যে সারা জীবন রেখে দেবেন, হ্যাঁ ফাও পাইছেন, আমরা বাঙালিরা ফাও পাই আলকাতরাও ছাড়ি না। আপনাদের রেসিডেন্ট যত তাড়াতাড়ি পারেন চেঞ্জ করবেন, এগুলা সারা জীবন আপনার রেসপন্সিবিলিটি কমুনায় নেবে না। মানে অনেক কমুনায় আছে রেসপন্সিবিলিটি নিতে চায় না কারো, কারণ এদের ঝামেলা হয়, এই জন্য। তো আপনাদেরকে বলি, রেসিডেন্স এটা ভ্যালিড, সব কাজই করতে পারবেন এবং কি পাসপোর্টও পাবেন পাবেন আর কি ট্যাক্স। কিন্তু আপনি কারণ হয়েছে যে আপনি কন্ট্রাক্টের কাজ করতেছেন, প্রতি মাসে আপনি ট্যাক্স দিতেছেন। আমার ট্যাক্সের কাগজে দেখাবো আপনাদেরকে কমুনা আমার কাছ থেকে কিভাবে ট্যাক্স গুলি নেয়, এই জন্য আমার শুনে। কিন্তু যেখানে বেশি বাঙালি, ঝামেলা বেশি, এখানে তারা রেসপন্সিবিলিটি নিতে চায় না। এটা কার রেসপন্সিবিলিটি নিতে চায় না, আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে।
Io voglio sapere eh, che questa residenza, come che c'è una residenza, perché tra me, i nostri stranieri che fanno dieci anni continuamente residenza è valido stesso.
Ok? Bravo, eh, esatto. Certo.
Come continuano se lui un giorno trova a casa,
Però sì, allora fa cumulo, fa cumulo per fare i dieci anni per poi chiedere la cittadinanza, capito?
cumulo. Sì, sì, sì.
Questa residenza.
Però deve essere continuato, non è staccato.
Eh sì, eh,
Perché tra i nostri, perché io sono da duemilauno, però in periodo staccato, questo devo chiedere duemilaventinove.
eh, bravo, esatto. E quindi fa cumulo per fare dieci anni, mi capisci?
Ok. Poi deve essere continuato, se anche lui un giorno trova casa, devi trasferire invece di staccare
Sì, bravo, esatto. Per quello non conviene cancellarsi nella, esatto, nel- di fare quella lì fittizia.
residenza una parte. Mm.
Fino a quando si può continuare a tenere quella, capito?
Devi essere attivo e tenere delle occhi.
No, no, fa cumulo, fa cumulo.
Fa cumulo.
Esatto. Va bene.
Grazie mille. Volevo sapere anche questo. Ciao, buon ferie.
তো ভিউয়ার্স, এই তো ছিল রেসিডেন্সের লাস্ট আপডেট। এখন থেকে আমি অবশ্যই কাজের অফারগুলি দিব, কারণ অনেকের অনেক কাজই দরকার। ভাই প্লিজ দয়া করে আপনাদের সিভিটা অনেক সুন্দর করে বানান। আমি সিভি ডিটেলসটাও দিব যে আপনাদের সিভি অ্যাকচুয়ালি কেমন হতে হবে যে আপনারা সহজেই কাজ পান। তো আপনারা ট্রাই করতে থাকবেন, আপনারা যে বসে থাকবেন একটা অফার ইনভিয়ারে কইরা না, আপনাদের হাতে টেলিফোন আছে, আপনারা খুঁজতে থাকেন, আপনারাও খুঁজেন, আমিও চেষ্টা করে খুঁজি, একটা না একটা কাজ হবেই আপনাদের। ইটালিতে কাজের অভাব নাই। আর এখানে অনেক দালালি আছে, টাকা নিয়ে কাজ দেয়, তো এটা থেকে বিরত থাকবেন। কেউ কাকে হেল্প করতে চায় না, এটা বলা লাগবে না, আমারও এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলতেছি। চেষ্টা করবেন যে কারো হেল্প না নিতে, আপনারা চেষ্টা করবেন।